হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম ঠাকুরকে নিয়ে আর ফুল নিয়ে। তো আজকে শিবরাত্রি, তো সবাইকে শুভেচ্ছা আর ভালোবাসা জানাই শিবরাত্রি। সবাই শিবরাত্রি করো ভালোভাবে, সুস্থভাবে। তো চলো পুরো ভিডিওটা শুরু করে দিই। তো বিকেল সকালের ভিডিওটা শুরু করে দিই। তো rumi village-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো ফুল নিয়ে বসে পড়েছি। তোমরা ভাবছো দিদিভাই ফুল নিয়ে কি করছে? তো এখানে দেখো ফুল নিয়ে সকাল সকাল মালা গাঁথতে বসে গেছি। আমি চান করে চলে এসেছি সকালে, তো মালা গাঁথতে বসে গেছি। এটা কি ফুল বলো তো, কত সুন্দর লাগছে। কি ফুল তোমরা কি জানো? তো কমেন্টে জানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো কি করছি। তো এখানে বসে পড়েছি মালা গাঁথতে। এখন মালা গাঁথবো ঠাকুরের জন্য। আমাদের বাড়িতে শিব ঠাকুর আছে, ওই জন্য মালা গাঁথবো। তো এখানে তো মন্দির নেই, যাওয়ারও উপায় নেই। মন্দির আছে ঠিক, কিন্তু শিব ঠাকুর নেই এখানে। তো ওই জন্য বাড়িতে শিব ঠাকুর আছে, ওই জন্য পুজো করব। শিবরাত্রি করেছি, এই জন্য পুজো করব, মালা গাঁথতে বসে গেছি। সকাল সকাল স্নান করে মালা গাঁথতে বসে পড়েছি। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের শুরুটা তোমরা তো জানো, ফুল দিয়েই শুরু করলে দিনটাই ভালো যায়। তো আমি এখন মালা গাঁথা শেষ করে নিয়েছি। তো শেষ করে হাত পা ধুয়ে এখন বসে পড়েছি আলতা পরতে। এখন সকাল 10টা বেজে গেছে। তো এই জন্য আলতা পরতে বসে পড়েছি। আমার দিদি এখানে বসে আছে, ও স্নান করে এসছে, আমিও চলে এসেছি। তো ও আলতা পরবে, আমি আগে ফার্স্ট টাইম পরে নিচ্ছি। ও বাড়িতে পরে এসেছিলো, আমি বললাম তোর উঠে গেছে, আর একটু পরে পর। তো ও পরছে। তো আমি এখন পুজো করতে বসে পড়েছি। বাড়ির ঠাকুর তো অনেক বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, ফুল বাতাসা দেওয়া হয়নি, ওই জন্য আমি পুজো করতে বসে পড়েছি। সবাই রাত্রে পুজো করে, আমি দিনের বেলায় পুজো করছি। আজকে শিবরাত্রি, রাত্রেই পুজো হয় আমি জানি। তো কিন্তু বাড়িতে কি করবো বলো, ঠাকুরকে তো জল দিতে হবে, জল বাতাসা, ওই জন্য পুজো করতে বসে পড়েছি আমি। তো এখানে আমি ফুল টুল নিয়ে নিয়েছি। আমার দিদির মেয়েকে বললাম একটু ভিডিও করে দে তো। তো আমি তো পুজো করতে বসে পড়েছি বললাম, তো আমার দিদিকে ডাকলাম পুজো করতে। ও তো ভাড়া বাড়িতে থাকে, ওই জন্য ওর ঘরে ঠাকুর নেই। তো আমি বললাম আমি 2 বছর ধরে আছি, ওই জন্য ঠাকুর নিয়ে চলে এসেছি, শিব ঠাকুর। তো তুই আয়, এখানে ডাবটা দুধটা ঢেলে দিবি। তো ওই জন্য ও আসছে, আমার পুজোটা করা শেষ হয়ে যাচ্ছে, ও পুজো করবে এবার। তো একটা দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, তো আমি যখন এডিট করে ভিডিওটা ছাড়তে যাই রাত্রে, তো তখন দেখি আমার নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো আমি 1 বছরের রিচার্জ মেরেছিলাম, তো আমি এতটা খেয়াল করিনি, মানে এক বছর যে কেমন করে কেটে গেল আমি নিজেই জানতে পেলাম না, তো আর ভিডিওটা দিতে পারলাম না। তো তার পরের দিন ভিডিওটা ছাড়ছি, পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, অনুরোধ থাকলো। তো চলো এবার পুজোটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর ভোলে নমঃ শিবায়।
তো আমার পুজো করা শেষ হয়ে গেছে, এবার দিদি পুজো করছে। আমি একটু ভিডিও করে দিদিকে দেখাচ্ছি। দিদি বলছে ওই আমাকে দেখাবি না। আমি বললাম কী হয়েছে, দেখালে কি হয়েছে, তুই তো পুজো করছিস, খারাপ কিছু করছিস না। তো দুধ ঢেলে দিল শিব ঠাকুরের মাথায়। তো পুজো করা আমাদের হয়ে গেছে। এখন মানে কি বলো তো, এখন দুপুরের টাইম, তো একটু ঘুমানো হবে, খাওয়া দাওয়াটা আজকে হবে না কিছু, কেননা শিবরাত্রি আজকে পুরো উপবাস। এই জন্য আমরা কী করব, এখন লুডো খেলবো। তো প্রণাম করে নিচ্ছে এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন বিকেল 5টা বাজে, আমার মেয়ে চলে এসছে স্কুল থেকে। আগের বছরও শিবরাত্রি করেছিল, বাড়িতে ছিল তো পুজো করেছিল, ওই জন্য বললো স্কুল যাবে না, কিন্তু স্কুলে এখন পরীক্ষা হচ্ছে, তো ওই জন্য ওকে স্কুল যেতে হয়েছিল। ও কিন্তু কিছু খায়নি সকাল থেকে, এখনও উপবাস আছে, ও শিবরাত্রি করে। তো পাশের রুমে একটা পুচুসোনা আছে, তোমাদেরকে তো আগের ভিডিও দেখেছিলাম। ও পুচুসোনাটা আমাকে দেখলেই আমার কাছে আসে, ওই জন্য আমার কোলে এসছে, আমি ভিডিও করছি তো ও বলছে মোবাইল নিবে, ওই জন্য হাত বাড়াচ্ছে আর হাসছে। তো ঠিক আছে বন্ধুরা, একটু রেডি হয়ে আমি একটু যাব মার্কেটের দিকে, কেননা কিছু ফল আনতে হবে, কিছু ফল বাড়িতে নেই, ওই জন্য আনতে হবে। তো পুরো রেডি হয়ে চলে এসেছি। এখন সন্ধ্যা 6টা, খ্রিস্টানের চার্চের কাছে চলে এসেছি। এখানে একটা কি হচ্ছে তো এই জন্য ভিডিও করছি আমরা। আমি বললাম একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। তো পাখি দিদি এসছে, আমার দিদিও এসছে, আর আমার মেয়ে, দিদির মেয়ে সবাই এসছে, এখানে দেখছি। তো একটু মন্দিরে যাব, মন্দির প্রণাম করব, তো আর কিছু ফল নিব, দিয়ে বাড়ি যাব। তো চলো তারপর বাড়িতে গিয়ে কথা হচ্ছে। দিদি ভিডিও করে নিচ্ছে, দেখছে। তো খ্রিস্টানের মন্দির মানে চার্চটা এত সুন্দর সাজায়, তো হেভি লাগে। এখানে একটা মেলাও হয়, এখন না মানে আরও বাকি আছে 2-3 মাস মেলা হয়, কত সুন্দর মেলাটা ভালো হয় এখানে। তো চলো বাড়িতে গিয়ে একদম কথা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি আমরা। তো এখন দেখো রাত 10টা 11টা বেজে গেছে, এখন খেতে বসে গেছি, ফল টল খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসছে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও বেশি বেশি করে। তো আগের ব্লগে দেখা হচ্ছে। সবাইকে বাই বাই, গুড নাইট।